এই যে এইখানে ধান আছে, এই যে এই পাশে। টা নিয়ে এসে শাকটা কই রাখেছি রে?
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষরিষ্টমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শান্তি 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 সর্বভূ শান্তি সর্বদেব শান্তি সর্বভূত শান্তি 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 মঙ্গল হোক, শুভ হোক, উন্নতি হোক। তারপরে
বাবা,
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষরিষ্টমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শান্তি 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 সর্বভূ শান্তি সর্বদেব শান্তি সর্বভূত শান্তি ওম শান্তি শান্তি শান্তি। আচ্ছা, গাছে দাও।
ওই যে গিট বাঁধাটা দাও।
ওম ভূ দেহি মই দেহি প্রচোদয়াৎ। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু ওম গরুড়ধ্বজ ওম পুণ্ডরীকাক্ষ ওম মঙ্গলম তনুহরি ওম ভগবান ওম চতুর্বেদ সদমস্ত চতুর্বেদ কুটুম্বিনে সাক্ষিণে ব্রহ্মা অনুষ্ঠ কর্মণে সাক্ষী ব্রহ্মণে নম। ওম
একটু ঠাকুরের নাম কর।
তো
আমি তো আরোই খুলতে পারি না গিট।
এটা দেখ। এরকম এরকম করে দেখ না, এটা সুতো সুতোই হয়ে গেছে।
এখান থেকে এইটা টান, এইটা লালটা।
ওই সুতোতেই হয়ে গেছে।
হুম, লাল টান। হুম হুম হুম, খুলে গেছে।
হয়েছে হয়েছে, ঢিলা হয়েছে এবার।
ঢিলা হয়েছে। হুম, খুলে গেছে।
এবার এবার তুই ঠাকুরমশাইয়ের কাছে দে। এখানে ঘরটা সাবধান, ঘরটা সাবধান।
এইটা, হ্যাঁ হ্যাঁ।
এটা রেখে দেবেন এক বছর, পরে গঙ্গায় ফেলে দেবেন।
আচ্ছা।
জল তো সব শুকিয়ে গেছে। এটা রেখে দিন।
এটা খুলতে হবে।
খুলে কুলায় রেখে দাও, আর ওরটা খুলে দাও তুমি, ওই ঠাকুরমশাইয়ের হাতে দে।
ঠাকুরমশাই হালকা করে দিই।
হ্যাঁ
হালকাই করো, এটা একটু হালকা।
না শুনুন,
হয়ে গেছে।
হুম, ঠাকুরমশাইকে নমো করো।
আর এটা
হ্যাঁ, এটা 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 ঠাকুরমশাই খুলে দেবে।
এটা তুমি ইয়ে করে গঙ্গায় ভাসাতে হবে, দিতে হবে। খুলে এখানে রেখে দে।
নমস্কার করো, নমস্কার করো।
না, গলায় পড়া আছে।
না, আমার নেই।
হ্যাঁ, দেখি ওটা পিছনটা।
এই যে।
ওই যে
আস্তে খুলে দিলাম, টাচ করে দিলাম। খুলে দিই, ছিঁড়ে দিতে হবে, আর গিট পড়ে গেছে তো।
ছিঁড়ে দেবো?
হ্যাঁ,
হ্যাঁ,
এই কুলাতে রেখে দাও,
খুলে দে আমার কাছে।
দা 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 দা,
এইগুলো যেন পড়ে না।
তো পড়বেই এগুলো।
এদিকটা দেখে দেখো,
এদিকটা সমুদ্র ধর। হ্যাঁ হ্যাঁ, ঢুকে গেছে।
ওই ইয়ের ভিতর দিয়ে ঢুকে গেছে, হাড়ের ভিতর দিয়ে। ওইটা হাতটা গলাটা একটু আলগা করা যাবে, ঢিলা করে দেবে।
হাতটা ঢিলা করে দে, যে লাল হাতটা ঢিলা করে দে।
লাগবে না ঢিলা করতে, হয়ে গেছে, খুলে গেছে।
অষ্টমঙ্গলায় বাড়ি এসেছিলাম, তো তাই জন্য সকালের ব্রেকফাস্টে লুচি, তরকারি, মিষ্টি, তারপরে দুপুরের লাঞ্চে ছিল ডাল, মাছের তরকারি, দুই রকমের মাছ, একটা বোয়াল একটা কাতলা, তারপরে ছিল চিকেন, পায়েস, পাঁপড়, আবার মাছ ভাজা ছিল, মানে 5 রকমের ভাজা বা 3 রকমের ভাজা যা যা থাকে আর কি, সেগুলো সব দিয়ে মা খেতে দিয়েছিলো।
হ্যাঁ।
তো এই খাবারটা দুজনকে একসাথে খেতে হয়েছিল। অষ্টমঙ্গলার পরের দিনই আমার হাজব্যান্ড মানে সুমনের অফিস জয়েনিং ছিল, তাই জন্য যেহেতু একসাথে বসে খেতে পারবো না, সেই জন্য মা আগের দিনই ভালো মতন করে একসাথে বসিয়ে খাইয়ে দিয়েছে। তবুও পরের দিন সকাল সকাল উঠে আমি আর মা দুজন মিলে রান্না করলাম। তো এইটা মায়ের স্পেশাল রেসিপি, আর এই পাবদাটা খেতে আমার দারুণ লাগে, জাস্ট দারুণ লাগে, মানে এই পাবদাটার আমি ফ্যান। তো বিয়ের আগে যখন মা এই পাবদাটা করতো তখন মাকে বলতাম, যখন বিয়েটি আর কি ঠিকঠাক হয়ে গেলে, যে আমরা যখন আসবো আবার অষ্টমঙ্গলায় বা কিছুতে, তখন মা তুমি এই পাবদাটা আমাকে করে খাইও।
না, সবার জন্য ভাতই করেনি, একটু দিয়ে দিলে আজকে
তো মা সেই মতন সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছিল।
ঠিক আছে না?
আমি জাস্ট একটু কড়াইতে নাড়াঘাটা করে এইটা রান্না করলাম, পাবদা মাছগুলো দিয়ে দিলাম। দুর্দান্ত লাগে এই রেসিপিটা, পেঁয়াজ কলি দিয়ে করা হয়। আর এইটা ছিল, তার সাথে মা করেছিল মাটন। মাটনটা মাস্ট ছিল সেদিনের মেনুতে, আগের দিন চিকেন হয়েছিল। তো সকালবেলা সুমন অফিস যাওয়ার আগে মাটন আর পাবদা মাছ দিয়ে ভাত খেয়ে গেল। দুজনে একসাথেই বসে অল্প অল্প খেলাম সকালবেলা।